বন্ধুরা রাতে বাড়ির এই স্থানে ছড়িয়ে দিন একমুঠো লবণ টাকা টাকা হবে। আর এই ক্রিয়াটি আপনারা যদি আজকে করতে পারেন না বন্ধুরা তাহলে ফল পাবেন হাতে নাতে তাই বন্ধুরা অশুভ শক্তি বা নেগেটিভ এনার্জির হাত থেকে নিজেকে এবং নিজের পরিবারকে সুরক্ষিত রাখতে সারা জীবন সুস্থ থাকতে এক লবণ গৃহের এই স্থানে ছড়িয়ে দিন তাহলে আপনার বাস্তু দোষ যেমন দূর হবে দশাও কেটে যাবে একই সঙ্গে আপনার গৃহে যে সমস্ত নেগেটিভ এনার্জি বসবাস করতো তা সমস্ত কিছুই ছটপটিয়ে ধ্বংস হয়ে যাবে সেই সঙ্গে বন্ধুরা আপনাদের গৃহে পজিটিভ এনার্জির আগমন ঘটবে হ্যাঁ বন্ধুরা আপনারা একেবারে ঠিকই শুনছেন তাই বন্ধুরা সমস্ত অশুভ শক্তিকে দূর করে নিজেদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধিকে বৃদ্ধি করতে চাইলে একমুঠ লবণ গৃহের এই স্থানে ছড়িয়ে দেবেন এত এত টাকা আসবে যে টাকা গোনার জন্য আপনাকে চাকর রাখতে হবে হ্যাঁ বন্ধুরা এত টাকা আসবে আপনারা সামলাতে পারবেন না আপনার চোদ্দ পুরুষ টাকার ওপরে বসে খাবে আর এটা আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি বন্ধুরা আমি নিচে এই উপায় বা ক্রিয়াটি অবলম্বন করেছিলাম আমি নিচেও ভীষণভাবে উপকৃত হয়েছে আর এই উপায় বা ক্রিয়ার ফলে মায়ের আশীর্বাদে আজ আমি পাঁচ কোটি টাকার মালিক তাই বন্ধুরা এই উপায় বা ক্রিয়াটি আপনারাও করুন আপনারাও উপকৃত হবেন জীবন থেকে দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা রোগ ব্যাধি দারিদ্রতা এক নিমেষেই ধ্বংস হয়ে যাবে বন্ধুরা এই দিনে যদি সামান্য কিছু কাজ করা যায় তাহলে মানুষ জীবনে সফলতা প্রাপ্ত করে হ্যাঁ ভগবান বিষ্ণুর কৃপা মা লক্ষ্মীর কৃপা এবং মা দুর্গার কৃপা সেই ব্যক্তির ফলে খুব সহজেই বন্ধুরা সেই ব্যক্তির জীবনে সুখ শান্তি সমৃদ্ধি ও সফলতা চলে আসে তাই বন্ধুরা আপনাদের জানা দরকার যে এই দিনে কোন কাজগুলি করলে মানুষের দুর্ভাগ্যে নাশ হয়ে যায় এবং মানুষের জীবনে অভাব সৌভাগ্যের আগমন হয় তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ টোটকা বাস্তু টিপস জ্যোতিষ শাস্ত্র পুজো আরাধনা এবং ব্লাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক তবেই মূল আলোচনায় প্রবেশ করার আগে জয় মা দুর্গা দুর্গতি না সিনে আমার দুঃখ দূর করো লিখে কমেন্ট অবশ্যই করবেন দেখবেন আপনার জীবনে থাকা সমস্ত পোকা দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা দারিদ্রতা দুর্গতি না বন্ধুরা আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির একটি সমস্যা যেটা বলতে পারে তা হলো টাকা নিয়ে সমস্যা অর্থাৎ আমরা সামান্য টাকার জন্য মধ্যবিত্ত মানুষের জীবন থেকে অনেক কিছু ছেড়ে দিতে হয় হ্যাঁ বন্ধুরা মধ্যবিত্ত মানুষদের টাকার জন্য অনেক স্বপ্ন পূরণ হয় না সামান্য কিছু টাকার জন্য অর্থাৎ মধ্যবিত্ত মানুষেরা টাকা জোগাড় করতে পারে না আবারও কারোর কাছে হাত পাততেও পারি না তাই ক্ষেত্রে আজকের এই উপায় বা ক্রিয়াটি অবশ্যই করুন এই উপায় বা ক্রিয়াটি আপনাদের জীবনে অনেক শুভ ফল দিয়ে থাকবে বন্ধুরা অনেক সময় এমনটা কই থাকে যে মানুষের খারাপ নজর বা খারাপ দৃষ্টি অনেক সময় আমাদের জীবনে পড়ে থাকে এবং মানুষের যে খারাপ দৃষ্টি এতটাই খারাপ থাকে যে সেই খারাপ দৃষ্টির জন্য আমাদের জীবনে তার প্রভাব এতটাই বেশি পড়ে থাকে যে অনেক সময় আমাদের বিভিন্ন চলন্ত কাজ অর্থাৎ আমাদের হয়তো কিছু ব্যবসা চলছিল বা উপার্জন ক্ষমতা ভালো ছিল সেই উপার্জন ক্ষমতা অর্থাৎ চলন্ত ব্যবসা আমাদের হঠাৎ করেই বন্ধ হয়ে যায় আর তার প্রধান কারণ মানুষের খারাপ দৃষ্টির জন্য এবং তার ওপরেও অনেক সময় এমন হয়ে থাকে যে কিছু খারাপ শক্তি বা অশুভ শক্তি বা নেগেটিভ এনার্জি আমাদের জীবনে তথা আমাদের পরিবারে এতটাই পড়ে থাকে যার দরুন পজিটিভ শক্তি বেড়ে উঠতে পারে না আর সেক্ষেত্রেও আমাদের বাড়ির আয় উন্নতি হয় না হ্যাঁ সেই সকল বাড়ি কোন মানুষ সফলতা পায় না না না। আয় উন্নতি করতে পারে কর্মক্ষেত্রে বিভিন্ন জায়গায় তারা বাধার সম্মুখীন হয়ে থাকে আবার অনেক সময় এমনও হয়ে থাকে যে না বলা এমন কিছু ছোট ছোট বাধা আমাদের জীবনে চলে আসে যার দরুন আপনার জীবন একেবারে ছাড় হয়ে যায় অর্থাৎ আপনি কি করবেন কি করবেন না সেটাও ভেবে উঠতে পারেন না আর এই সকল কিছু হয়ে থাকে এনার্জি এবং খারাপ কারণ আমরা আপনারা যে ছাই আর মানুষের হাই এতে কোনোদিন ভালো হয় না বন্ধুরা আপনারা একটু লক্ষ্য করে দেখবেন কোনো গাছের ছাওয়ায় ছোট চারা গাছ বেড়ে উঠতে পারে না আবার দেখবেন মানুষের হাই হুতাশে কোনো মানুষের আয় উন্নতি হয় না যাই হোক বন্ধুরা একজন মানুষের ভাগ্য অনেকটা নির্ভর করে তার ওপরে থাকা শক্তির জন্য বা তার বাড়িটিতে থাকা অর্থাৎ যে বাড়িতে সেই ব্যক্তি থাকে কিংবা যে জায়গায় বসে সেই ব্যক্তি কাজ করছে সেই ব্যক্তি কাজই করুক বা ব্যবসাই করুক সেই জায়গাতে কতটুকু পজিটিভ এনার্জি আছে এবং কতটুকুই নেগেটিভ এনার্জি আছে তার ওপরে তার ভাগ্য সেই ব্যক্তির উপার্জন এবং সঞ্চয় এই সমস্ত কিছু নির্ভর করে থাকে তাই হয়তো আপনারা অনেকেই দেখেছেন যে কোনো ফাঁকা স্থানে কোনো ব্যক্তি গৃহ নির্মাণ করার আগেও সেই জায়গা ভালো করে বাস্তু শাস্ত্র মতে পরীক্ষা করে দেখে নেওয়া হয় যাতে পরক্ষণে কোনো অসুবিধায় না পড়তে হয় যাই হোক বন্ধুরা আমি আশা করি আপনারা অসুবিধার বিষয়গুলি ভালোভাবে বুঝতে পেরেছেন আর এই সকল সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য আপনাকে এই উপায় বা ক্রিয়াটি করতে হবে বিশ্বাসের শরীর এবং এই উপায়টি করতে হবে লবণ দ্বারা বন্ধুরা আমরা আপনারা প্রত্যেকেই জানি যে লবণ এমন একটি জিনিস যা প্রত্যেক ক্ষেত্রে এর গুরুত্ব অতুলনীয় সেটি রান্নার ক্ষেত্রে বলুন বাস্তুশাস্ত্র বা তন্ত্রশাস্ত্রে বলুন সর্বত্রই এই লবণের গুরুত্ব অপরিসীম বন্ধুরা এই লবণ দ্বারা জীবনের অনেক সমস্যাকে সুনিশ্চিতভাবেই সমাধান করা যায় আর এই লবণকে বিভিন্ন তন্ত্রবিদ্যাতেও ব্যবহার করা হয় কারণ এই লবণের মধ্যে আছে অনেক শক্তি বিশেষ করে নেগেটিভ শক্তিকে দূর করার জন্য অর্থাৎ অপশক্তি নেগেটিভ শক্তিকে অশুভ শক্তিকে দূর করার জন্য এই লবণকে ব্যবহার করা হয় বন্ধুরা এই লবণের ব্যবহারে সেই অশুভ শক্তিগুলি একেবারে ছটপটিয়ে ধ্বংস হয়ে যায় তাই এই উপায় বা ক্রিয়াটি আপনাদেরকে লবণ দ্বারা করতে হবে বন্ধুরা লবণ আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ উপকরণ খাবারের লবণ না হলে সেই খাবারের গুণ ও খাবারের মাত্রা একদমই কমে যায় কারণ বন্ধুরা আমাদের সায়েন্স বলছে যে কোনো মানুষ লবণ ছাড়া বেশি দিন বাঁচতে পারে না এছাড়াও জ্যোতিষশাস্ত্র অনুসার আমাদের স্পিরিচুয়াল জগতেও কিন্তু লবনের এক বিশেষ ভূমিকা রয়েছে লবণ যে এনার্জিতে শত্রুর বাড়ি থেকে বা কোনো পাপি ব্যক্তির বাড়ি থেকে লবণ কখনোই নিতে নেই এমনকি কারোর কাছ থেকে কখনোই লবণ দান হিসাবেও নিতে নেই এছাড়াও বন্ধুরা এই লবণের মাধ্যমে করা যায় সেই জীবনে আবার সুখ শান্তি সমৃদ্ধির মুখ দেখে একই সঙ্গে জীবনে প্রাপ্তি করে তাই বোধরা জ্যোতিষশাস্ত্রে এই লবনের ব্যাপারে বিশেষ কিছু উপায় বা ক্রিয়ার কথা বলা হয়েছে যা করে আপনারা আপনাদের দুর্ভাগ্যকে অখণ্ড সৌভাগ্যে পরিণত করতে পারবেন বন্ধুরা হঠাৎ করে যদি আপনারা দেখেন যে আপনাদের বাড়ি থেকে সুখ শান্তি সমৃদ্ধি চলে যাচ্ছে তাহলে আপনারা কি করবেন একটি কাঁচের গ্লাস নিয়ে তাতে জল ও লবণ মিশিয়ে আপনাদের বাড়ির দক্ষিণ পূর্ব দিকে সেটিকে রেখে দিন পারলে আপনারা সেই গ্লাসের পেছনে একটি লাল রঙের আলো জ্বালিয়ে দিন এবং যখন সেই গ্লাসের জল ধীরে ধীরে শুকিয়ে যাবে তখন আপনারা সেই গ্লাস দিয়ে ধুয়ে আবার এই প্রক্রিয়াটি করুন কিছুদিনের মধ্যেই বন্ধুরা এই জল আপনাদের বাড়ি থেকে সমস্ত নেগেটিভ এনার্জি দেবে একেবারে শোষণ করে নেবে ফলে আবার সুখ শান্তি আপনাদের বাড়িতে ফিরে আসবে এছাড়াও বন্ধুরা আপনারা রাতেই ঘুমানোর আগে এক চামচ লবণ আপনাদের মাথার ওপর থেকে সাতবার অ্যান্টি ক্লক ক্লকওয়াইজ ঘুরিয়ে আপনারা বাড়ির বাইরে গিয়ে সেই লবণ ফেলে দিন এই ভাবে বন্ধুরা আপনারা তিন থেকে চার দিন করুন অথবা রাতেই ঘুমানোর আগে আপনারা এক চামচ লবণ জলে মিশিয়ে সেই জল দিয়ে ভালো করে হাত-পা ধয়ে তারপর ঘুমান দেখবেন রাতে ভালো করে ঘুম হয়েছে এবং রাহু কেতুর অশুভ প্রভাব আপনাদের জীবনে পড়বে না এবং বন্ধুরা যদি আপনাদের বাড়িতে কিছুতেই ঝগড়া ঝামেলা অশান্তি কলহ ইত্যাদি ইত্যাদি সমস্যাগুলি একদম কাটছে না তাহলে বন্ধুরা সেই ক্ষেত্রে আপনারা কি করবেন আপনারা কিছুটা সৈন্ধ লবণ একটি কাচের পাত্রের মধ্যে রেখে আপনারা আপনাদের বাথরুমে রেখে দিন অথবা একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে এই লবণ আপনারা আপনাদের দরজার ওপরে টাঙিয়ে দিন দেখবেন কিছুদিনের মধ্যেই বন্ধুরা আপনাদের বাড়িতে আবা সুখ শান্তি সমৃদ্ধি ফিরে এসেছে কিন্তু বন্ধুরা এই লবণ আপনারা সপ্তাহে সপ্তাহে চেঞ্জ করতে একদম ভুলবেন না বন্ধুরা আমি আপনাকে 100% গ্যারান্টি দিয়ে বলছি যদি আপনাদের হঠাৎ করেই টাকার প্রয়োজন থাকে তাহলে রাতে এক গ্লাস জলে লবণ মিশিয়ে রাখুন পরের দিন হঠাৎ ধন প্রাপ্তি হবে হ্যাঁ বন্ধুরা আপনারা একেবারে ঠিকই শুনি কারণ স্বয়ং মা লক্ষ্মী বলেছেন কোন ভক্তের হঠাৎ অর্থের প্রয়োজন বললে রাতে ঘুমানোর আগে সামান্য লবণ মিশিয়ে রাখার কথা তা বললে পরের দিন হঠাৎ করেই সেই ভক্ত অর্থ প্রাপ্তি করবে যে কোন উপায়ে যে কোন পরিস্থিতিতে তাই যদি হঠাৎ আপনাদের টাকার খুব প্রয়োজন হয়ে থাকে বা বহু চেষ্টা করার পরেও আপনি যদি অর্থ ইনকাম করতে না পারেন বা টাকার জন্য আপনার কোনো কাজ আটকে গেছে অর্থাৎ অর্থ সম্পর্কিত যে সকল সমস্যা আমাদের হয়ে থাকে যদি সেই সব সমস্যা আপনাদেরটি ঘিরে ধরে এক কথায় বলতে গেলে আপনাদের যদি হঠাৎ করেই টাকার প্রয়োজন হয় তাহলে এই উপায় বা ক্রিয়াটি আপনাকে অনেক শুভ ফল দিয়ে থাকতে। তাই এই উপায় বা ক্রিয়াটি অবশ্যই করবে যখন আপনার অর্থের প্রয়োজন পড়বে তাহলে আমি সুনিশ্চিতভাবে আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনারা যদি বিশ্বাসের সহিত এই উপায়টি করতে পারে তাহলে আপনাদের জীবনে যে অর্থের সমস্যা সেই সমস্যা সুনিশ্চিতভাবে চব্বিশ ঘন্টার মধ্যে মিটে যাবে হ্যাঁ বন্ধুরা উপার্জন নিয়ে যে সমস্যা বা আপনার ব্যবসা কিংবা আপনার কর্ম সেই সব সমস্যা যদি আপনার থেকে থাকে সেই সমস্ত সমস্যা থেকে আপনারা খুব শীঘ্রই মুক্তি পাবেন যাই হোক বন্ধুরা আমি আশা করি আপনারা অসুবিধার বিষয়গুলি ভালোভাবে বুঝতে পেরেছেন আর এই উপায় বা ক্রিয়াটি আপনাকে করতে হবে আর এই সকল সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য আপনাকে এই উপায় বা ক্রিয়াটি করতে হবে বিশ্বাসের সহি এবং এই উপায়টি করতে হবে লবণ দ্বারা বন্ধুরা আমরা আপনারা প্রত্যেকেই জানি যে লবণ এমন একটি জিনিস যা প্রত্যেক ক্ষেত্রে এর গুরুত্ব অতুলনীয় সেটি রান্নার ক্ষেত্রে বলুন বা বাস্তুশাস্ত্র বা তন্ত্রশাস্ত্রে বলুন সর্বত্রই এই লবণের গুরুত্ব অপরিসীম বন্ধুরা এই লবণ দ্বারা জীবনের অনেক সমস্যাকে সুনিশ্চিতভাবেই সমাধান করা যায় আর এই লবণকে বিভিন্ন তন্ত্রবিদ্যাতেও ব্যবহার করা হয় কারণ এই লবণের মধ্যে আছে অনেক শক্তি বিশেষ করে নেগেটিভ শক্তিকে দূর করার জন্য অর্থাৎ অপশক্তি নেগেটিভ শক্তিকে অশুভ শক্তিকে দূর করার জন্য এই লবণকে ব্যবহার করা হয় বন্ধুরা এই লবণের ব্যবহারে সেই অশুভ শক্তিগুলি একেবারে ছটপটিয়ে ধ্বংস হয়ে যায় তাই এই উপায় বা ক্রিয়াটি আপনাদেরকে লবণ দ্বারা করতে হবে আর যদি আপনার বাড়িতে বাস্তু দোষ থেকে থাকে তাহলে সেক্ষেত্রে লবণ রাখবেন এবং সেই লবণটি কিছুদিন রাখার পর আপনাদের বাথরুমের যেখান দিয়ে জল বেরিয়ে যায় সেইখানে লবণটিকে ফেলে দেবেন আবারও পুনরায় কিছুটা ওই বাটিতে লবণ রাখবেন বন্ধুরা বাথরুমে যদি লবণ রাখা হয় তাহলে শাস্ত্র মতে মনে করা হয় যে বাড়ি থেকে অনেক উপকার বাস্তু দোষ দূর হয়ে যায় বা স্নান করার সময় যদি কোন ব্যক্তির ওপর যে সকল ব্যক্তিরা ভেবে উঠতে পারে না যে আমি কি করবো কি করব না যে সকল ব্যক্তি মন চঞ্চল মন খারাপ হয়ে থাকে সদা সর্বদাই কোথায় যাবে কি করবে বিভিন্ন ধরনের চিন্তায় মগ্ন থাকে এবং যার ফলে সেই ব্যক্তির মন এতটাই খারাপ হয়ে যায় যে কোন ক্ষেত্রেই তার মন বসে না সেই ক্ষেত্রে সেই ব্যক্তি যদি প্রতিদিন সান করার সময় এক চিমটি লবণ সানের জলে মিশিয়ে যদি সেই ব্যক্তি সান করেন তাহলে সেই ব্যক্তির জীবনে থাকা অশুভ শক্তি ও ভাব অর্থাৎ যে সকল অশুভ শক্তি তার উপরে ভর করে আছে বা সে যদি বুঝে উঠতে না পারে কোনো কাজে যদি তার মন না লাগে তাহলে সে ক্ষেত্রেও সেই ব্যক্তি সুনিশ্চিতভাবে সুফল পাবে বন্ধুরা ছাড়াও। আপনারা যদি জীবনে সুখ শান্তি সমৃদ্ধি পেতে চান গৃহ থেকে বাস্তু দোষ দূর করতে চান তাহলে যে কোনো দিন রাতে ঘুমানো রাখে কাঁচের এবং তার মধ্যে কিছুটা পরিমাণ সামুদ্রিক লবণ সেই জলের মধ্যে ফেলে দেবেন এবং সেই জলটি আপনারা যেখানে ঘুমাবেন আপনাদের মাথার গড়ায় সেই গ্লাসটিকে রেখে দেবেন তবে এমনই জায়গায় রাখবেন না যাতে ঘুমের ঘরে আপনাদের হাতে লেগে সেই জলটি পড়ে যায় তাই এমনই ভাবে রাখবেন যাতে গ্লাস এবং গ্লাসের জল সমস্ত কিছুই অক্ষত অবস্থায় থাকে বন্ধুরা এটি রাখার পর আপনারা ঘুম হয়ে যাবেন তারপর পর দিন সকাল সকাল ঘুম থেকে উঠবেন এবং আপনার পরিবারে যে ব্যক্তি আপনাদের প্রধান দরজা খোলে সেই ব্যক্তিকে এই গ্লাসের জলটি নিয়ে আপনাদের প্রধান দরজা চৌকাঠে ঢেলে দিতে হবে আর ভালোভাবে চৌকাটি ধুয়ে দিতে হবে বন্ধুরা এই ফলে সুনিশ্চিতভাবে আপনাদের বাসু থেকে বাসু দজ দূর হবে এবং প্রচুর অর্থ আসবে শুধু তাই নয় বন্ধুরা আপনাদের সকল মনস্কামনা সুনিশ্চিতভাবে পূর্ণ হবে আপনারা এতটাই সফল হবেন দেখবেন আপনারা নিজেরাই চোখে উঠবেন জীবনে অর্থ সুখ শান্তি সমৃদ্ধি সমস্ত কিছুই আপনারা পাবেন সেই সঙ্গে আপনারা সুস্বাস্থ্যের অধিকারী হবেন এক কথায় বলতে গেলে আপনারা রাতারাতি কোটিপতি হয়ে যাবেন অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবে সারা জীবন রোগমুক্ত হয়ে টাকার গদিতে বসে থাকবেন